Hello and welcome to Health Inside. আমি Dr Azhar Alam, gastrointestinal advanced laparoscopic and laser surgeon. আর আজকে আমরা পাইলস, ফিসার, ফিস্চুলার এর সিমটমস কী হয় অ্যান্ড কী করে প্রিভেন্ট করব এর ব্যাপারে একটু ডিসকাশন করব। পাইলসের সিমটমস কী হয়? যাদের পাইলস হয় নর্মালি ওদের মোস্ট কমন সিমটম হলো ব্লিডিং। পায়খানা করার পরে ব্লিডিংটা হয়, একদম কাঁচা রক্ত, fresh in colour, fresh bright red, and normally খুব একটা বেশি পেন হয় না। এর সঙ্গে বেসড অন the grading, যে কার কি গ্রেড 1, 2, 3 বা 4 আছে, পেশেন্টের সঙ্গে একটা মাস যে পায়খানার রাস্তা থেকে একটা মাংস বেরোচ্ছে, এটাও কিন্তু একটা সিমটম হয়। যাদের ফিসার হয়, ফিসারদের পেশেন্টদের নর্মালি সিভিয়ার পেন হয়। ওদের কিন্তু মেন কমপ্লেনই হলো যে আমার পায়খানা করার টাইমে অনেক বেশি ব্যথা হয় এবং পায়খানা করার পরেও কিন্তু ব্যথা থেকে যায়। যাদের ফিসার থাকে ব্লিডিং কম্প্যারেটিভলি কম হয়, কিন্তু পেন অনেক বেশি, এত বেশি পেন হয় যে পেশেন্টের বাথরুম যেতে ভয় করে। তাহলে ফিসারের মেন কমপ্লেন কিন্তু পেন হয়, সিভিয়ার পেন। অনেক পেশেন্টের এক্সটার্নাল পাইলস থাকে। এক্সটার্নাল পাইলসের কীরকম কমপ্লেন থাকে? পেশেন্ট বলে যে একটা আমার মাংস আসছে, আমার একটু ইচিং হচ্ছে, ডিসকমফর্ট লাগছে, বসতে পারছি না। এইগুলো একটু এক্সটার্নাল পাইলসের সিমটমস হলো। এক্সটার্নাল পাইলসেরই একটা পার্ট হলো থ্রম্বোজড পাইলস। থ্রম্বোজড পাইলস মানে যে পাইলসের ভিতরে ব্লাডটা ক্লট করে গেছে, এটা হলো থ্রম্বোজড পাইলস। আর এটা অনেক একটা পেইনফুল কন্ডিশন। যাদের থ্রম্বোজড পাইলস হয় ওদের কিন্তু সিভিয়ার পেন, সোয়েলিং, আর একদম বসা যাচ্ছে না। যাদের এইরকম হলে কিন্তু চিন্তা করতে হবে থ্রম্বোজড পাইলস। ফিস্চুলা অনেক কমন জিনিস এবং অনেক ডিস্টার্বিং একটা জিনিস। ফিস্চুলাতে কি হয় যে মানুষ বলে যে আমার একটা ফোড়া ছিল, ওই ফোড়া আস্তে আস্তে বড় হতে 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 যখন বড় হচ্ছিল অনেক ব্যথা, ফিভারও হচ্ছে, তারপরে ফোড়াটা ফেটে গেল। ফাটার পরেই কিন্তু পুঁজটা বেরোলো, পেশেন্ট অনেক রিলিফ পেল, আবার এই সেম জিনিসটা হলো। তো এইগুলো রিপিটেড যখন হয় যে পায়খানার রাস্তার কাছে একটা নতুন ওপেনিং থেকে যখন ডিসচার্জ আসে, পুঁজ আসে, রক্ত আসে, রস আসে, এটা কিন্তু হলো ফিস্চুলা। তাহলে পাইলস, ফিসার আর ফিস্চুলা তিনটে কিন্তু বিভিন্ন আলাদা করে সিমটমস। আর যদি আমরা এটা জেনে নিই তাহলে কিন্তু আমাদের জন্যও সুবিধা হবে যে এটা আমাদের ইনফরমেশনের জন্য যে আমার কি পাইলস আছে বা ফিস্চুলা আছে বা ফিসার আছে। নেক্সট আমরা ডিসকাস করব যে এইগুলো প্রিভেন্ট কি করে করা হয়।
একবার হয়ে গেলে তো চিকিৎসা করাতে হবে, কিন্তু ওর থেকে ভালো যে যদি আমরা আমাদের লাইফে এরকম কিছু একটা যদি করতে পারি যে এইগুলো হওয়ার চান্সটা আমরা কমিয়ে দিই। কী করে প্রিভেন্ট করব? মোস্ট ইম্পর্ট্যান্ট হলো ডায়েট অ্যান্ড লাইফস্টাইল। ডায়েটে আমাদেরকে খেতে হবে high fibre diet, fruits, vegetables, এইগুলো হলো হাই ফাইবার ডায়েট। এইগুলো খেলে কিন্তু স্টুলের কনসিস্টেন্সি খুব ভালো থাকে, স্মুথ প্যাসেজ হয়, আর এই অ্যানোরেক্টাল ডিজিজগুলো হওয়ার চান্সগুলো কমে যায়। ফ্লুইড ইনটেক, আমাদের এত বিজি লাইফস্টাইল, জল খাওয়ার বা ফ্লুইড খাওয়ার টাইম থাকে না, কিন্তু ফ্লুইড কম খেলে এই স্টুলটা কিন্তু খুব হার্ড হয়ে যায়। হার্ড হলেই কিন্তু কনস্টিপেশন হবে, আর কনস্টিপেশন আছে রুট কজ এইগুলো ডিজিজের। তাহলে কি করতে হবে যে daily 3 to 4 liters of water বা ফ্লুইড is a must. আমাদের যদি ফ্লুইড ইনটেক সাফিসিয়েন্ট থাকে, স্টুলের কনসিস্টেন্সি ভালো থাকবে এবং কনস্টিপেশনটা আমরা অ্যাভয়েড করতে পারবো। আর কি করতে পারি? আমাদের টেন্ডেন্সি থাকে যে আমরা বাথরুম যাওয়ার এই আর্জটাকে একটু ডিলে করি, খুব ব্যস্ত থাকি তো, সব টাইম কাজ থাকে যে না কিছুক্ষণ পরে যাই। হেলদি বাওয়েল হ্যাবিটস, যখনই আর্জ হবে যে আমাকে এখন আর্জ আসছে, আমি বাথরুমে গিয়ে ওটাকে আমরা ওই কাজটা সেরে নেব। হেলদি বাওয়েল হ্যাবিটস করলে কিন্তু অনেক এক্সটেন্ট পর্যন্ত এই ডিজিজগুলো হওয়ার চান্সটা চলে যায়। আমরা বাথরুম যাই, অনেকের কনস্টিপেশনের প্রবলেম আসে, অনেক স্ট্রেন করি, আমরা চাপ দিই। চাপ দিলে কিন্তু সলিউশন না, চাপ দিলে কিন্তু এই পাইলস হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো আমরা বাথরুমে যাওয়ার টাইমে চাপ দেব না, এই স্ট্রেনিং করলে কিন্তু অনেক প্রবলেম হয়। So we will avoid straining while passing stools. Next আমরা কি করতে পারি? খুব সেডেন্টারি লাইফস্টাইল আমাদের, সারাক্ষণ বসে থাকি, চেয়ারের উপর বসে আছি, বাড়িতে বসে আছি, ওয়ার্ক ফ্রম হোম করছি, এক্সারসাইজ আমাদের লাইফে খুব কম। রুটিন এক্সারসাইজ করলে কিন্তু বাওয়েল মুভমেন্ট, পেরিস্টালটিক মুভমেন্ট অনেক ভালো হয়, আর এক্সারসাইজের অন্য অনেক বেনিফিটস। তাহলে আমাদের লাইফস্টাইলে যদি আমরা রুটিনলি কনসিস্টেন্টলি একটা এক্সারসাইজের জন্য টাইমটা যদি অ্যাড করতে পারি, তাহলে লং রানে কিন্তু এটা পাইলস, ফিস্চুলা, ফিশার এবং অন্য অনেক ডিজিজগুলো কিন্তু প্রিভেন্ট করবে। আমরা এক জায়গা থেকে বসে থাকি, we have to avoid prolonged sitting at the same place. কেন যে এইগুলো করলে ওই পাইলসের কুশনের উপর প্রেশার পড়ে আর পাইলসে হওয়ার রিস্কটাও বেড়ে যায়। তাহলে এইগুলো হলো সিম্পল ছোট ছোট জিনিস যেটা আমরা যদি ফলো করি, আমাদের পাইলস, ফিস্চুলা, ফিশার হওয়ার চান্সই কমে যাবে। অ্যান্ড আশা করছি আমরা সবাই হেলদি থাকবো।